বলছি, আপনি তো এখানে কাউন্সিলরের প্রতিনিধি হিসেবে থাকেন, তো কি দেখলেন এসে সকালবেলা?
হ্যাঁ, কাউন্সিলর প্রতিনিধি। আমরা সকালে এসে দেখলাম এটা যে কী বলে যে ও নিজের বাড়ির মধ্যে যে অবস্থা দেখলাম আমরা, সে অবস্থার মধ্যে ওদের দুজনে শুয়ে আছে দুজন। আমরা সে পর্যন্ত আমরা কোনো বুঝতে পারিনি। আমরা পুলিশকে ফোন করি, আমরা একজন ফাঁস লাগিয়ে ঝুলিয়েছিল, একজন নিচে পড়েছিল একজন। তারপর যখন পুলিশ আসে, তখন তদন্ত করে যখন, তারপরে এই গল্পটা হয়েছে যে কী আমরা যখন পুলিশ এসে সব তদন্ত করে, তারপর আমরা সঙ্গে সঙ্গে সরাসরি পুলিশে বডি
তখন মানে কি ওই যে মৃতদেহের পাশ থেকে কোনো ছুরি কিংবা কিছু কিসে কিসে হয়েছে মনে করছেন আপনারা?
ওইটা তো আমরা তো তখন দেখি না, পুলিশে যা করেছে ওইটা আমরা দেখেছি।
ছুরি ফুড়ি কিছু নিয়ে গেছে উঠিয়ে?
কি অবস্থায় ছিল?
ওরা নিচে শোনা অবস্থা ছিল, একজন খালি ফাঁস লাগানো ছিল।
কি কারণে মৃত্যু মনে করছেন আপনারা এত?
কারণ মনে হয় দীর্ঘদিন ওদের একটা লোনের ব্যাপার ছিল, ওদের প্রায় অশান্তি, ওদের পারিবারিক ঝামেলা ছিল এটা ওদের নিজেদের মধ্যে। তাদের আর ওদের আশেপাশে যে ভাই দাদা ওদের সাথে কোনো ব্যাপার নেই, সব ওরা বুঝাইতো সবাই, আমরা বুঝেছি, আমরা বহুত চেষ্টা করেছি বোঝাবার।
তাহলে কি মনে করছেন আপনারা যে আর্থিক ধার লোন হয়েছিল বলেই কি এই ঘটনা?
এবারে সেটা তো ব্যাপারটা তো ওনারাই জানবেন, ওটা তো ব্যাপারটা ওদের ব্যাপার কীভাবে জানবো ওটা আমরা।
না না না, লোনের লোকরা কিংবা ধার যা দিত তারা আসতো,
না না, লোনের লোক কিন্তু আমরা জানি না এটা গল্প, কিন্তু প্রায় ওদের মাঝে মাঝে হইতো এটা তো গল্প হয়েছে ব্যাপারে। তো তারপরে ওদের নিজেদের নিজস্ব ব্যাপার এটা, তারপর আমরা তো আমাদের কাছে রিপোর্ট বলতে এসেছে, আমরা সলভ করেছি আমরা।
আপনারা তো স্থানীয় কাউন্সিলর, কিছু অভিযোগ পেয়েছিলেন?
হ্যাঁ, আমরা অভিযোগ মানে কি, ওদের প্রায় ঝামেলা হইতো, আমরা ঝামেলা মিটিয়ে দিতাম আমরা।
আর এরকম লোনও নিয়েছিল এরকম কিছু জানতে চাই
এটাই ওইটা আমরা লোনের ব্যাপারে ওদের ওটা পার্সোনাল ম্যাটার, ওটা তো আমরা তো বলতে পারি না।
না, নিয়েছিল কি না এটাই বলছি।
হ্যাঁ, নিয়েছিল ওরা, হ্যাঁ, লোন নিয়েছিল।
লোন নিয়েছিল, তো মনে হচ্ছে কি যে লোন শোধ করতে পারছিল না, এই একটা মাথার পর একটা বোঝা ছিল, সেই কারণে কি এই ঘটনা ঘটাতে পারে?
সেটা তো আমি বলতে পারবো না, এটা সেটা ওটা কী কারণ ওদের ওটা কেন
কি অনুমান করছেন আপনারা?
কি অনুমান, এটা ওদের পারিবারিক ঝামেলা, এটা অশান্তির কারণে এসব এরা করেছে।
তাহলে কি ওই আগে কি ওনার স্ত্রীকে মেরে তারপর আত্মঘাতী হয়েছে মনে করছেন?
হ্যাঁ, এটাই আমি দেখছি,
কি হয়েছে বললেন?
এটাই মনে হয় যে আত্মঘাতী মানে প্রথমে স্ত্রীকে মেরেছে, তারপরে ও নিজে আত্মঘাতী করেছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে হরিদাস বাউরি, আমার মেয়ে হচ্ছে কাউন্সিলর, ওয়ার্ড কাউন্সিলর সুনিতা বাউরি, ওর বাবা। ঠিক আছে।
কি হয়েছিল বলো তো?
স্যার, নানা রকম লোন ছিল ওদের, লোনের জন্য প্রায় ঝগড়া হতোই। ধার লোকের কাছে নানা রকম ধার নিয়ে বসেছিল ওরা।
দিয়ে আজকে কি শুনলে আর কি দেখলে?
আজকে আমি এটাই দেখলাম, সকালবেলায় ঘর গেছিলাম আমার ভাগ্নি যেয়ে পথে বললো, বলে মামা এরকম এরকম ব্যাপার আছে। তা আমি বললাম কি হয়েছে খুলে বল। তো বলছে বাবাও নেই আর মাও নেই। তা বললাম ভালো করে বল, বাবা নেই মা নেই বললে হবে? তো বলছে বাবা সুসাইড করে নিয়েছে, মাও সুসাইড করে নিয়েছে। তো যেয়ে দেখলাম, আমি আমার বাবা গেলাম, যেয়ে দেখছি আমার দিদি, আমার নিজের দিদি হয়, নিচে পড়ে আছে, আর জামাইবাবু যে ছিল আমার, সে দেখছি গলায় দড়ি নিয়ে ঝুলছে।
তারপরে এই হাসপাতালে কি দেখলে?
হাসপাতালে এটাই দেখলাম যে দুজনকারই গলা কাটা ছিল।
প্রচুর লোন ছিল।
হ্যাঁ, প্রচুর লোন, ওরা লোন যখন তখন নিয়ে যেত, লোনওয়ালা ঘরেও এসেছে, অনেকবার আসতো। এটাই জানকারি খালি জানি যেটাই লোনওয়ালা অনেকবার এসেছে ওদের ঘরে।
তোমার নাম?
আমার নাম শিবা দাস বাউরি।
কারণ আমি তো এই মাত্র এলাম, আধা ঘন্টা আগেই এলাম শ্বশুর বাড়ি থেকে।
মানে কি শুনলেন আপনি এসে?
এসে শুনলাম কি দুজনাতেই সুইসাইড করে নিয়েছে।
কি সুইসাইড বলতে কি গলা গলা কেটে কি?
হ্যাঁ, ওরকমই কিছু।
এটা কি কোনো ধার দেনার মধ্যে পড়ে গেছিলো বলছে?
হ্যাঁ, লোন তো প্রচুর নেওয়া ছিল, কিন্তু কোথায় কোথায় নিয়েছিল ওটা আমরা বলতে পারবো না, তো পার্সোনাল ব্যাপার, সেটা কী করে জানবো না বললে বলুন।
মানে লোন না শোধ করার কারণে কি এমনি মনে করছেন আপনারা?
ওটাও বলতে পারছি না।
আপনার কাকু
হ্যাঁ,
রাত্রে রাত্রে আপনারা কোনো কিছু এইখানে কেউ আপনার পাশের বাড়ির খবর পায়নি, কিছু পায়নি?
না সেরকম তো কিছু শোনায়নি। অ্যাকচুয়ালি বিয়ে বাড়ি ছিল না, ডিজের আওয়াজে কিছু শোনা যাচ্ছিল না। একটু দূরে হতো তো বলা চলতো, সামনেই ছিল, তা এত সাউন্ডে বাজছিল কি কোনো আওয়াজ সেরকম পাওয়া যায়নি।
আচ্ছা, দুজনেই স্বামী স্ত্রীতে?
হ্যাঁ, ওর ওই এই মেয়েটা ফার্স্টে দরজা খুলেছিল।
এরাও ছিল না তখন বাচ্চারা?
না, ওরও তো ওরা ঠাকুমার কাছে শুয়ে থাকে রাতের বেলা।
এর কটা নাগাদ শুনলেন হয়েছে এরকম?
এই সকালবেলা।
আপনারা শুনলেন?
হ্যাঁ,
আর পুলিশ কি রাত্রে এসেছিলো?
না না, সকালবেলাতে ওই মেয়েটা যখন দরজা খুললো তখন বুঝতে পারলো কি এরকম কিছু ঘটনা হয়েছে। তখন ক্লাবে জানালো, ওরা পুলিশ আর ডেকে পরে কথা বলছে।
আপনার কি কাকু হয়?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম কল্যাণী।